আজকে কাজ করতাছে এখানে আটドル মানে 8 10 দিন হইগো আর কি বর্তনা করছে তো বর্তনাজন করছে এটা তো অনেক বড় গোজা কথা করছে তো করছে তারপরে তখন মানে নারে কইছি আর কি যে এটা তো একদম রোডের সঙ্গে হ্যাঁ মানে একদম রাস্তার সঙ্গে তখন নারে কানে কইলাম যে এখানে আপনারা একটা বোট দিয়া দেন ও যেই লোকগুনি কাজ করতাছে হ্যাঁ ও তারারে কইছি তোমরা এখানে যখন কাজ করতাছো রাস্তা দিখানে বোট দিয়া তাই যে বোর্ড দিলে মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না এটা একদম মানে রোডের সঙ্গে এরকম তো দেখা তো আমরা স্মার্ট সিটি কাজ মানে এইভাবেই সব জায়গাতে করি হ্যাঁ বোর্ড টোট আমরা দিই না দিয়ে এরকম থেকে তখন তাড়াতাড়ি বললাম দেখো ওই জায়গাটা তো টার্নিং হ্যাঁ তারপরে এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে কিন্তু লোকও মারা গেছে এই যে রাস্তাটা ওই সাইডটা বোর্ড রাস্তা ওইদিকে কিন্তু জায়গাটার মধ্যে লোকও মারা গেছে হ্যাঁ একজন ভদ্রলোক এয়ারপোর্টে চাকরি করতো অনেক আগে এই লোকটাও মারা গেছে তখন তারা আগে কইলাম তো কইলাম আর পরে তারা এটার কোনো পার্থ দিল না তো আপনি কমপ্লেন করেন কেন প্রথমে কইলো যে কি জানি ডিএম না তার কাছে কমপ্লেন করতে তারপরে কইলো পারলে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করেন আমি কারে এইখানে কমপ্লেনের কি আছে তোমারে কইলাম একটা বোর্ড দিয়া দিলেই তো ওই জায়গাটার মধ্যে তাইলে আর ইয়ে হয় না এই তো আচ্ছা ঠিক করে শুনলো না কইলো এর মধ্যে আজকে দুই তিন দিন ধরে তার আবার মানে তিন চার দিন হয় কাজেই আয় না হ্যাঁ কাজেই আয় না এর মধ্যে আজকে সকালবেলা ওই লোকই যে ওই একটা লোক বাইক দিয়ে যায় দূরে তখন ধর পাঁচটা পাঁচটা হইব এরকম হইতে পারে এই লোকটা এই কোনাটার মধ্যে এই যে কোনাটা এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়া গেছে গা তখন যাইয়া শেষে মানে স্লিপ স্লিপকার বসে নাকি তখন এবার আমি যাই আর একটা টম টম যাইতে লাগছিল তারপরে যাইয়া কানের দুইটা উঠেছি আর কি তো গেল গা দুই মানে অনেকগুলি স্কুল বাস আইয়ে কিন্তু বাস আইয়া সেটা এখানে থামে বাচ্চা বাচ্চা নামে উটা দিকে বাচ্চা যায় এদিকে বাচ্চা যায় এরকম তখন তারা এইটাও বসি যে এখানে অনেকগুলি স্কুল বাস থামে কিন্তু স্টপেজ এটা হ্যাঁ তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা যেই হারে রাস্তাতে জাম লাগে

কাজ করুক এখানে একটা বোর্ড দোক বোর্ড দিয়ে কাজ করুক বা কাজটা যেন তাড়াতাড়ি করে আজকে চার পাঁচ দিন হলেই তো তারা নাই এটা তেরো নম্বর ওয়ার্ড নম্বর ওয়ার্ডের